মায়ের কোল থেকে সন্তানকে কেড়ে নিয়ে ইটের রাস্তার পারে ছুঁড়ে ফেলে দিয়ে মৃত্যু নিশ্চিত করে ফেলেছে। এখন ঘটনাটা ঘটছে আসলে বলতেও লজ্জা লাগে। সংবাদের মাধ্যমে যেটা শুনতে পেলাম সেটা হচ্ছে এই যে মাসুম হাওলাদার নাকি তার মাথার উপরে জিন ভর করছিল, সেজন্য কার কার মারছে ও নিজেও জানে না। এখন নিজের 17 দিনের মেয়ে বাচ্চাকে মায়ের কোল থেকে ছিনিয়ে নিয়ে আছাড় দিয়ে মেরে ফেলে দেওয়ার পরে যদি বলে আমার জিন ভর করছিল, ব্রেন ঠিক ছিল না, আমি কিন্তু মানি না, আমি ব্যক্তিগতভাবে মানি না। ঝালকাঠির ঘটনা বলতেছি, ঝালকাঠির ঘটনা আমি ব্যক্তিগতভাবে এটা মানি না যে মাসুম হাওলাদার তোমার এত জিন ভর করেছে, নিজের কোলের বাচ্চারে তুমি তার মায়ের কাছ থেকে ছেড়ে নিয়ে তুমি আছাড় দিয়ে মৃত্যুবরণ করাই দিচ্ছ, তুমি মানুষ নামে তো কুলাঙ্গার। মানুষ নামের কুলাঙ্গার না হলে এই কাজটা কিভাবে করে আমি এটা বুঝলাম না। মানে মানুষ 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 তো মানুষের জন্য, আর এখানে নিজের সন্তান তুমি কিভাবে মারলে? তার স্ত্রীর বক্তব্য কি যে ইজি বাইকওয়ালা হচ্ছে ভাড়া 150 টাকার মতো নিচে, মানে ডবল নিচে, যেটা ভাড়া সেটা ডবল নিচে, সেই রাগ, স্ত্রীর সাথে কথা কাটাকাটি হয়েছে সেই রাগ, আবার বাচ্চাও ওই সময় কান্নাকাটি করতেছে সেই রাগ, তিনটাকে মিলাইয়ে কোলের বাচ্চাকে স্ত্রীর কাছ থেকে কেড়ে নিয়ে আছাড় দিছে। তো ইজি বাইকওয়ালার ভাড়া বেশি নিস, তোর বাচ্চাকে কেন আছাড় দিবি? আমার কথা হলো এটা। ইজি বাইকওয়ালার সাথে তুই গ্যাঞ্জাম বাঁধা, মারামারি যা পারিস ইজি বাইকওয়ালার সাথে কর, তোর কোলের বাচ্চা কি? কোলের বাচ্চা তো কানবে, 17 দিন বয়স, 17 দিন বয়সের বাচ্চা কানবে না তো হাসবে, কানবে হাসবে। আরও তো সে অসুস্থ, ঈদের এই তৃতীয় দিন 2-3 দিন ধরে সে ঈদের দিন থেকে অসুস্থ, সে তো কান্নাকাটি করবে। তাহলে তুমি বাপ হয়ে তুমি তার কান্না সহ্য করতে পারতেছ না, তুমি কিসের বাপ? মানে তুমি যে বাপ, আমার এখানে সন্দেহ আছে। এখন কি, এখন মরার পরে তুমি কান্নাকাটি করতেছো, আমার ব্রেন ঠিক ছিল না, ওইখানে জিন ভর করছিল ইত্যাদি ইত্যাদি, আমার ব্রেন ঠিক ছিল না, আমি এই কাজগুলো করছি। দেশের সবাই যদি এটা মেনে নেয়, আমি এটা ব্যক্তিগতভাবে মানতে পারি না। তুমি একজন পিতা হয়ে নিজের সন্তানকে তুমি আছাড় মেরে এই পিছনের হাড় টাড় ভেঙে একদম আলু ভর্তার মতো বানাই দিচ্ছ, আবার তুমি বলতেছ আমার ব্রেন ঠিক ছিল না, আমি এই যে কাজ করেছি আমি না বুঝে করেছি। আমি ব্যক্তিগতভাবে মানি না, তোমার ফাঁসি হওয়া দরকার। আমার জায়গা থেকে তোমার জন্য বিচারক ফাঁসি দেয়, বিচারক যেন তোমার মতন বাবাকে যেন ফাঁসি দেয়, এটা হলো আমার অনুরোধ থাকবে যে বিচারক যেন তোমার ফাঁসি নিশ্চিত করে। হ্যাঁ, এরকম ঘটনা যেন আর দ্বিতীয় কোনো বাপ না করতে পারে। মানে তুমি মানে একটা শত্রু তার অন্য শত্রুর মেয়েকে মনে হয় এভাবে আছাড় দিয়ে মারতে পারে না, আমার ব্যক্তিগতভাবে যেটা মনে হয়। আর তুমি সেইখানে তুমি নিজের বাপ হয়ে নিজের সন্তানকে তুমি মায়ের কোল থেকে কেড়ে নিয়ে আছাড় দিয়ে মেরে ফেলাচ্ছ, বাবা নামের কলঙ্ক। মানে তুমি যে একজন বাবা, এটা বাবা নামের তুমি কলঙ্ক।
আল্লাহ তাআলা যেন তোমার ফাঁসি করায়, এটা আমি আল্লাহর কাছে কামনা করি। কারণ তোমার হিদায়াত কিভাবে দেবে আল্লাহ? হিদায়াত দেওয়ার মালিক আল্লাহ, কিন্তু এখানে কিভাবে দেবে? বাচ্চা তো মরে গেছে, বাচ্চা তো আর আসবে না। আল্লাহর কাছে একটাই আমাদের প্রার্থনা থাকবে, আমার ব্যক্তিগত প্রার্থনা থাকবে, আল্লাহ যেন এইরকম বাপ যেন এই দুনিয়াতে না থাকে, এইরকম মানে নিকৃষ্ট মনের বাপ যেন এই দুনিয়াতে না রাখে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।